আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত হযরতগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমার কথা যদি আপনারা শুনতে পান তাহলে আপনারা মেসেজ করে আপনারা জানাইবেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা, একটু জানাইবেন মেহরবানি করে। আমার কথা যদি স্পষ্ট শোনা যায় তাহলে দয়া করে একটু জানাবেন আমার কথাটা শোনা যায় কিনা স্পষ্ট। আলহামদুলিল্লাহ, আমাদের শিহাব সাহেব লেখছে আলহামদুলিল্লাহ স্পষ্ট শোনা যায়। তো যাই হোক, নতুন কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করব এই নিয়ত করেই আসলে লাইভটা করা, এবং এই লাইভটা আসলে অনেক দিন পরেই করতেছি। লাইভ অনেক দিন আগে করছিলাম আর আজকে অনেক দিন পরে করতেছি। তো নতুন বিষয়ে যে কথাগুলো বলবো তার আগে একটা বিষয় বলে নেই, সেটা হলো যে ইয়া আমার এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছেও গত দুই দিন আগে। এই মাসের হচ্ছে যে ইয়া আপনার পাঁচ তারিখে নতুন কোর্স চালু হবে ইনশাআল্লাহ। এক মাসের যে কোর্সটা চালু হয় সেই কোর্সটা এই মাসের পাঁচ তারিখে শুরু হবে। তো অতএব যারা এই জিন জাদুর চিকিৎসা এবং কিছু রুহানি জগতের কিছু কাজ আছে, তো হাজিরা হতে শুরু করে ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো শেখার জন্য, তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমার প্রতিটা ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, লাস্টে হচ্ছে পাঁচশো তেইশ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, সরাসরি ফোন দিবেন না, মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। তো নতুন যে বিষয়টা সেটা হলো যে ইয়া আমরা যে জিন জাদুর যে চিকিৎসা করি সেই চিকিৎসাগুলো আসলে আমার চিকিৎসায় আমি যতটুকু পাইছি সেটা হলো যে ইয়া আমরা যে চিকিৎসাগুলো করি যে রুগীদের, এই রুগীদের মধ্যে অধিকাংশ রুগীদেরকে আমরা হচ্ছে যে ইয়া দেখি যে আসলে সে জিনের রুগী না, একদম সে অভিনয় করতেছে। সে জিনের রুগী না, সে শুধুমাত্র অভিনয় করতেছে, সে জিনের রুগী না।
তো এইটা আমরা কিভাবে বুঝতে পারি? আমি রোগীর যেভাবে সিমটম বলতেছি আপনারা খুব খেয়ালের সাথে আপনারা শুনবেন কথা কয়টা, তাহলে বুঝতে পারবেন এই জিনের রোগী না। কারণ তা না হলে এই রোগীর পিছনে আপনি মেহনত করতেই থাকবেন, কিন্তু দেখা যায় আপনার সঠিকভাবে চিকিৎসা দিতে পারবেন না, কারণ সে তো জিনের রোগীই না। আপনি যখন জিনের রোগীর চিকিৎসা করবেন সে থাকবে তখন হচ্ছে যে মাতাল, সে থাকবে মাতাল, তার নিজের প্রতি কোনো সেন্স থাকবে না, নিজের প্রতি কোনো হুঁশ থাকবে না রোগীর। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নং আয়াতের ভিতরে বলতেছেন, সুদখোর যারা, সুদখোর তারা হচ্ছে যে হাসরের মাঠে ওইভাবে উঠবে যাদেরকে শয়তান আসর করে ওইভাবে তারা উঠবে, অতএব তারা মাতাল অবস্থায় উঠবে। তো জিনের রোগীর যখন আমরা চিকিৎসা করি তখন অনেক রোগীরা আমাদের সাথে কথা বলে, সেম স্বাভাবিকভাবে কথা বলে, এবং দেখবেন তারা মাথা টাইনা ঠিক করতে আছে, তারপরে কাপড় ঠিক ঠিক করতে আছে, কাপড় টাইনা ঠিক করতে আছে, হাত টাইনা ঠিক করতে আছে। দেখবেন যে কথা বলতে আছে আপনার সাথে, অথচ এই জায়গা ঠিক করে, এই জায়গা ঠিক করে, কাপড় এই জায়গা ঠিক করে, কাপড় এই জায়গা ঠিক করে, এরকম করে করে আপনার সাথে সে কথা বলতে আছে। তো এইরকম যে সিমটমগুলো যখন দেখা দিবে তখনই আপনি বুঝতে পারবেন যে এই রোগীটা জিনের রোগী না। সত্য কথা, যদি এইরকম কোনো রোগী আপনার হয় তাহলে আপনি বুঝতে পারবেন এটা জিনের রোগী না। কারণ জিন যদি তার উপরে সওয়ার হয় সে কখনো তার নিজের উপরে কন্ট্রোল নাই। এখন সে কাপড় তার শরীরে আছে কি নাই এইটা পর্যন্ত তার সেই হুঁশ থাকবে না। কারণ যেই জিনের রোগীগুলো অরিজিনালে জিনের রোগী যারা, যাদের চিকিৎসা করছি তাদের ক্ষেত্রে পাইছি যে খুব সহজে এইভাবে তার নিজের প্রতি কন্ট্রোল থাকে না, তার আত্মীয় স্বজন তারা তার কাপড় ঠিক করে রাখে, তারা তার কাপড় ঠিক করে রাখে, পর্দা তারা ঠিক করে রাখে, কিন্তু সে নিজে রাখে না বা রাখতে পারে না, সে বরঞ্চ লাফায় ফালায়। হ্যাঁ, তো দেখা যায় এরকম করে ধোকা দিয়া কিন্তু অনেক রোগীগুলো আছে এরকম ধোকাগুলো দিয়ে থাকে। তো এর জন্য বলবো যে এরকম রোগীগুলো যখন আপনারা পাবেন তখন আপনারা বুঝতে পারবেন এই রোগীগুলো আসলে জিনের রোগী না, এরা হয়তোবা কোনো কিছু চাওয়ার জন্য, গার্জিয়ানের পক্ষ থেকে কোনো কিছু পাওয়ার জন্য এরা এই ছলনাগুলো করতেছে। তা আমি আপনাদেরকে একটা টেকনিক শিখাইয়া দিতেছি, সেটা হলো যে ইয়া, যখন এইরকম রোগী দেখবেন তখন এই রোগীরে আপনারা যেটা করবেন সেটা হলো যে ইয়া, এই রোগীটারে আপনারা চোখ বন্ধ করাইয়া চোখ বন্ধ করাইয়া বসাইবেন এবং তারা শুনাইয়া শুনাইয়া রোগীর গার্জিয়ানরে আপনারা বলবেন যে আমি যে পানি পড়াটা এখন পড়তেছি, এই পানি পড়াটা আমি এখন তার শরীরে ছিটা দেওয়ার সাথে সাথে জিন এসে শরীরে হাজির হইয়া যাইবে, এই কথা বলবেন। তো আপনি হাতে পানি নেবেন আর তাকে চোখ বন্ধ করাইয়া তারপরে বসাইবেন। চোখ বন্ধ করাইয়া তারে বসাইয়া সে সে চোখ বন্ধ করে বসে থাকবে। আপনি দরুদ দোয়া দরুদ কিছুই পড়বেন না, দোয়া দরুদ কিছুই পড়বেন না, আপনি শুধু মুখটা নাড়াইবেন, একটু ফাঁসফুস একটু আওয়াজ করবেন, একটু ফাঁসফুস আওয়াজ করবেন, সে যেন শুনতে পায়। এভাবে করে আপনি কোনো দোয়া দরুদ না পড়ে পানিতে দম করে এই পানিটা তার শরীরে ছিটা দিবেন। ডাক দিবেন না, কোনো জিন ডাক দিবেন না, কারণ কিছু জিন আছে তাদেরকে ডাক দিলেই চলে আসে শরীরে, এর জন্য ডাক দিবেন না। এর জন্য আপনি শুধু তারে জানাই দিবেন যে পানিটা ছিটা দেওয়া মাত্রই তার শরীরে জিন চলে আসবে, এই কথাটা তার গার্জিয়ানরে আপনারা বলে দিবেন। তো দেখবেন যে যদি এরকম পানি ছিটা দেওয়ার সাথে সাথে জিন চলে আসে, তাহলে বুঝতে পারবেন যে সে আসলে জিনের রোগী না, সহজেই তাহলে বুঝতে পারবেন। পরে তার আপনারা গার্জিয়ানের কাছে বলবেন যে এই আসলে জিনের রোগী না, এই অভিনয় করতেছে। এইরকম করে আপনারা অরিজিনালে জিনের রোগী এবং ডুপ্লিকেট জিনের রোগী আপনারা খুব সহজে চিনতে পারবেন। তারপরে আমাদেরকে ধোকা দেয় হচ্ছে যে ইয়া তুলারাশি, তুলারাশি লোকেরা আমাদেরকে ধোকা দেয়। এর জন্য আমরা যখন বিভিন্ন আয়াতগুলো আছে, এই আয়াতগুলো পড়ি, হাতের উপরে যখন পাঁচকলি টুপি রাখি অথবা অন্য নিয়মে যে তুলারাশি পূর্ব পরীক্ষাগুলো করি, তো স্বাভাবিকভাবে হাত চলে। তো আমরা কি করব, এই তুলারাশি সঠিক কিনা, এই তুলারাশি সঠিক কিনা সেটা বোঝার জন্য আমরা যেটা করব, আমরা একটা কাজ করতে পারি, একটা কাগজে আমরা ত্রিভুজ এঁকে, ত্রিভুজ তো চিনতে পারছেন আশা করি সকলে, ত্রিভুজ আঁকবেন। ত্রিভুজ আঁকার পরে এই ত্রিভুজে আপনারা ভিতরে ইয়া আল্লাহ, আরবিতে ইয়া আল্লাহ শব্দটা লিখবেন। লেখার পরে কাগজটা এক বিঘাত সামনে রাখবেন, তারপরে তার হাত রাখবেন, তারপরে দেখবেন তার হাত কাগজের কাছে চলে যাইতে আছে। তো বেশ চলে যাওয়ার পরে আপনি কি করবেন, সেম আরো তিনটা কাগজ নেবেন, আরো তিনটা কাগজ, দুইটা কাগজ নেবেন, তিনটা না দুইটা কাগজ নেবেন। ওই দুইটা কাগজে কিছুই লিখবেন না, বা কলম দিয়ে এমনি আঁকি ঝুঁকি কইরা কিছু করতে পারেন। তারপরে তিনটা কাগজ ভাঁজ কইরা তিন পাশে তিনটা কাগজ রাখবেন, তিন পাশে তিনটা কাগজ রাইখা তারপরে ওই তার হাত রাখবেন। এইবার তার হাত কোন জায়গা যায় সেইটা আপনি লক্ষ্য রাখেন। প্রথমবার যদি দেখেন খুব তাড়াতাড়ি তার হাত চলে গেছে ইয়া আল্লাহ লেখা কাগজের কাছে, এইবার দেরি হইতে আছে, তাহলে বুঝবেন যে তার ভিতরে গলদ আছে, সে আসলে তুলারাশির লোক না।
এবং সে অন্য যে কাগজগুলো আছে সেই কাগজের দিকে সে এই কাগজের দিক ওই কাগজের দিক এইভাবে সে দৃষ্টি করবে, তাকাইবে, তার হাত চলবে না। দেখবেন সে একটা এর মধ্যে পইরা যাইবে, দোটানার মধ্যে পইরা যাইবে। তো আবার হাত রং নাম্বারও চলে যেতে পারে। দেখবেন ইয়া আল্লাহ লেখা সেই কাগজে না যাইয়া আর একটাই চলে গেছে। তো এভাবে করেও কিন্তু আপনি খুব সহজে আপনারা এইভাবে তুলা রাশি অরিজিনাল পরীক্ষা করে নেবেন, তারপরে কাজ করবেন। তা না হলে কিন্তু পরবর্তীতে সঠিক জিনিসগুলো জানা যায় না, সঠিকভাবে কাজগুলো হয় না। আমার পিছনে আপনারা একটা কাগজ দেখতে পারতেছেন, কাগজটা যদিও সামনাসামনি তো ক্যামেরা উল্টা দেখাইতে আছে, আসলে কাগজটা আমার লেখা যেটা, যেহেতু আমি এখানে বসে রুগী দেখি, তো কাগজে লেখা আছে হচ্ছে যে গিয়া গ্যারান্টি দিয়ে কোনো চিকিৎসা এখানে আমি করি না, ভালো করার মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা শুধু ওসিলা। সূরা হুদ পঞ্চান্ন নং আয়াত, এবং মঙ্গল অমঙ্গল সবকিছু করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সূরা আনাম সতেরো নং আয়াত। এই দুইটা আয়াত আমি এখানে লিখে দিছি এবং গ্যারান্টি দিয়ে কোনো চিকিৎসা আমি করি না রোগীর, এইটা আমি লিখে দিছি আসলে এই কাগজটায় বড় করে, তো সেইটার কি এটা দেখা যাইতে আছে। তো যাই হোক, এবারে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, যে কথা কয়টাগুলো হয়তো বা আপনাদের কাছে হজম না হইতে পারে, আপনারা কে কি মনে করবেন জানি না, তবে এটা আমার কাছে মনে করতে পারেন যে ভিতর থেকে একরকমের প্রশ্ন আসতে পারে, মনের ভিতর থেকে একরকমের প্রশ্ন আসতে পারে না, তো সেই রকমই সেরকমের প্রশ্নটা আসলে। তো যেমন আমাদের দেশে যারা সুফি সাধকগণ যারা আছে তারা বিভিন্ন ধরনের কথাগুলো বইলে থাকে, তারপরে তার যারা দেহ তথ্য নিয়ে যারা চর্চা করে তারা বিভিন্ন কথা বলে থাকে। তো আমি ওই দিকে যাইতেছি না, আমি শুধুমাত্র একটা আয়াতের দিকে যাইতেছি, সেটা হলো যাইয়া সূরা বাকারা তিরিশ নং আয়াত, সূরা বাকারা তিরিশ নং আয়াতের দিকে আমি যাইতেছি, যে সূরা বাকারা তিরিশ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ফেরেশতাদের সাথে মাশওয়ারা করতেছেন, জমিনে খলিফা নিযুক্ত করবেন এর জন্য। তো ফেরেশতারা আবার বলতেছেন আপনার ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট, আপনি কি এমন কোনো জাতি সৃষ্টি করতে চান যারা জমিনে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঘটাইবে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা নিযুক্ত করবেন জমিনে, অথচ জমিনে যে খলিফা নিযুক্ত করবেন দাওয়াত দেবেন, তার খলিফা আইসা যে দাওয়াত দিবে, অথচ জমিনে কোনো মানুষ এখনো সৃষ্টি করে নাই, আদম আলাইহিস সালামকে প্রথম সৃষ্টি করছেন। তাহলে জমিনে আল্লাহ সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকে খলিফা নিযুক্ত করলেন জমিনে? এই বিষয়টা আপনারা মানে কি বলবেন? আপনারা যদি আপনাদের কাছে কোনো অ্যান্সার থাকে, সঠিক কোনো উত্তর থাকে, আপনারা আমাকে বলবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আদম আলাইহিস সালামকে বানাইয়া তাকে খলিফা বানাইয়া তারপরে জমিনে তাকে পাঠাইছেন। অনেকে বলতে পারেন যে তার সন্তানরা সন্তানরা জন্ম নিবে, তারপর তাদের কাছে সে দাওয়াত দেবে ইসলামের, সেটা বলতে পারেন। তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিফা নিযুক্ত করে আগে পাঠাইছেন। আমি তারপরও কিছুটা ভাঙ্গাইয়া দেই। এই জমিনে মানব জাতি আসার আগে, আদম আলাইহিস সালাম আসার আগে এই জমিনে আর একটা প্রশ্ন করি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আদম আলাইহিস সালামকে রাখছিলেন জান্নাতে। তো জান্নাত থেকে আদম আলাইহিস সালাম জমিনে কিভাবে আসলেন? কিভাবে আসলে নাইমে আসলেন? ফেরেশতাদের কাঁধে ভর কইরা নাইমে আসলেন, নাকি আল্লাহ জান্নাত থেকে তারে ছুঁড়ে মারলেন জমিনের উপরে? কিভাবে আসলে আসলো এই জমিনে? মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালাম কিভাবে জমিনে আসলো? শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতাড়িত করে দিল, শয়তানকে বিতাড়িত করে দিল। সেই শয়তান কিভাবে আবার জান্নাতে প্রবেশ করে, কেউ বলে ময়ূর, কেউ বলে সাপের মুখে করে তো জান্নাতে প্রবেশ করছে। যাকে আল্লাহ জান্নাত থেকে বের কইরা দিছে, সে জান্নাতে কিভাবে ঢুকলো? আসলে সে কে ছিল? জান্নাতে যে সাপ হইয়া ঢুকিয়া তারপরে আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে ধোকা দিয়া এই যে ফল খাওয়াইছে, যে গন্ধ ফল খাওয়াইছিলেন, এবং বাবা আদম আলাইহিস সালাম ফলটা কিন্তু পুরোপুরি খান নাই তিনি, আম্মাজান হাওয়া আলাইহিস সালাম কিন্তু খাইছেন পুরোটা, পুরোটা মানে যতটুকু সে চাবাইছেন ততটুকু খাইছেন, কিন্তু বাবা আদম আলাইহিস সালাম কিন্তু সম্পূর্ণটা খান নাই তিনি। শুধু তিনার গলা পর্যন্ত আসার পরেই রবের যে নিষেধ ছিল সেইটা তার স্মরণ হয়েছিল। সাপ হইয়া কে আসছিল এবং কে তাদেরকে এই ধোকাগুলো দিয়ে খাওয়াইছে? আমরা জানি যে এটা ইবলিশ, অথচ ইবলিশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতাড়িত করেছেন, তার ঢোকার এখানে কোনো সুযোগ নাই। এবং আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে হিন এবং বিন দুইটা প্রজাতি বসবাস করত, মানুষের মতো দেখতে। কারো পাও ছিল চারটা ছয়টা, কারো মাথা ছিল দুইটা। আপনারা এই ইতিহাসগুলো পইরা নেবেন, যারা জানেন না পইরা নেবেন, জাইনা নেবেন।
এরা রক্তপাত ঘটাইতো, এরা মারামারি দাঙ্গা ফাসাদ, অনেকে বলে কি জিনেরা করতো, জিনেরা, হ্যাঁ জিনেরা করতো। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার দুনিয়াতে প্রেরণ করার ইতে না আসার আগে দুই হাজার বছর আগে জিন জাতিকে সৃষ্টি করছে। আমরা দুঃখিত, একটা কল আসার কারণে আন্তরিকভাবে দুঃখিত, এটা বন্ধ করতেছি। তো দুঃখিত, একজন লোক কল দেওয়ার পরে লাইনটা ইয়ে হয়ে গেছিল। আল্লাহু আকবার। তো আসলে তারা রক্তপাত ঘটাইতো, তারা এরকম বিশৃঙ্খল সৃষ্টি করত, এবং জিন জাতি যে ছিল তারাও করত, এটাও সত্য। কিন্তু জিন জাতিরা তারা ছিল ভিন্নভাবে, এবং হিন আর বিন যারা তারাও ছিল ভিন্নভাবে, এইভাবে। তো আমি যে কথাগুলো বলছি আপনারা কতটুকু বুঝতে পারছেন আসলে জানি না। তো কথাগুলো ওইরকম দেখা যায় গভীরে না যাইয়া আমি হালকা কিছু আর কি আপনাদেরকে ধারণা দিলাম যে জিনিসগুলো নিয়ে আপনারা একটু চর্চা করেন, একটু চর্চা করেন, এই জিনিসগুলো নিয়ে একটু চর্চা করেন। চর্চা করলে অনেক কিছু তথ্য পাওয়া যাবে ইনশাআল্লাহ, অনেক তথ্য পাইবেন আপনারা। এর জন্য আমাদের দূরে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের এর জন্য পবিত্র কুরআন আমাদের জন্য যথেষ্ট, খুঁজে পাওয়ার জন্য পবিত্র কোরআনই আমাদের জন্য যথেষ্ট। পবিত্র কুরআন শুরু হয়েছে বা হরফ দিয়া এবং শেষ হয়েছে সিন হরফ দিয়া। শুরু প্রথম কুরআন শুরু বা হরফ দিয়া, সিন দিয়া শেষ। শুরু হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, শেষ হয়েছে শয়তানের নামে। পবিত্র কুরআন মানুষ শয়তান, জিন শয়তানের নামে শেষ হয়েছে, শুরু হয়েছে আল্লাহর নামে পবিত্র কুরআন। বা সিন দুইটা হরফ, এই দুইটা হরফ হচ্ছে একেবারে প্রথম একেবারে শেষ। আপনার আমার এই আমাকে আপনারা দেখতেছেন, আমার এখানে বা হরফ এবং সিন হরফ আপনারা কি দেখতেছেন কোথাও? আমার এখানে কি বা হরফ সিন হরফ দেখতেছেন? যাই হোক, আমি কথাটা আমি একটু খোলাসাভাবেই বলি, সময় বেশি নিব না ইনশাল্লাহ, সংক্ষেপে বলে দিতেছি। আমাদের শরীরটা নিয়ে আসলে অনেক কিছু গবেষণা করলে অনেক কিছু আমরা খুঁজে পাই। এবং এই আয়াত, এই যে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান জিন শয়তান, বা মানুষ মানুষের মধ্যে থেকে জিনের মধ্য থেকে কুমন্ত্রণা দেয়, জিন শয়তান মানুষ শয়তান।
এখানে আমরা কিন্তু আমাদের বোঝার অনেক কিছু আছে এখানে। এই শেষের আয়াতটা শুধুমাত্র আমাদের অনেক কিছু বোঝার আছে। শেষের আয়াতটা মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটা বোঝার আমাদের অনেক কিছু বোঝার আছে এখানে। এখানে আমরা সহজভাবে বুঝা নেই মানুষ শয়তান জিন শয়তান, এই পর্যন্তই। যাই হোক, প্রথম হরফ বা শেষের হরফ হচ্ছে সিন। আমি আপনাদেরকে দেখাই দেই শুধুমাত্র বা হরফ এবং বা হরফের নিচে নোক্তা আছে। তো প্রতিটা আমাদের এই যে পুরুষ, বিশেষ করে পুরুষ যারা, তাদের দিয়ে এইটা সহজেই পাওয়া যায়। আমাদের যে ঠোঁট রয়েছে, নিচের ঠোঁট, কারো কাছে এইগুলো কাকতালীয় অথবা হাস্যকর মনে হইতে পারে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যারা দেহতত্ত্ব নিয়ে কাজ করে তারা এরকম আপনাকে ধরাইয়ে দিবে এক একটা জিনিস। তো আমি সামান্য দুই একটা ধরাই দিতেছি। আমাদের ঠোঁট, নিচের ঠোঁটটা এবং তার নিচে আমাদের এখানে এই যে চুলটা হয়, যেহেতু আমার দাড়ি কম, তো আমার এখানে চুলও কম, আমাদের আমাদের এই ঠোঁটটা যেইভাবে আকৃতি বা এর মতো আকৃতি এবং নিচে এই নোক্তা, এখানে অনেকের কালো খুব বেশি হয়, এর জায়গা নোক্তা হয়। আর আমরা সিন যে কোনো হরফ জানি আমরা, যেমন সিন শেষে শেষের সিন, শুরুর সিন, মধ্যের সিন। আমাদের উপরের ঠোঁটটা হচ্ছে যে আপনার মধ্যের সিন, উপরের ঠোঁটটা। তো এর জন্য শেষে শুরুর বা শেষের সিন দুইটাই আমাদের সামনে একেবারে আমাদের কাছেই রেখে দিছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের মুখের কাছে রেখে দিছেন। আমাদের শরীরে চার কুতুব আছে, ষোলো প্রহরী আছে, তারপর অনেক কিছু আছে। এই ব্যাপারে এখন কথা ওই ব্যাপারে যাব না ওদিকে গেলে, কারণ সকলে জিনিসগুলা নিয়ে ভিন্নভাবে মতামত প্রকাশ করতে পারেন এর জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াতের ভিতরে বলেন, তারা কি কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? তো পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সম্পূর্ণ কমপ্লিট করে দিচ্ছেন এই কোরআন আমাদের জন্য। তো আমরা তো কোরআন পড়ে আমরা তো ই করতেই পারি, পড়তে পারি, পড়ে আমরা কোরআনে দেখতেছি এরকম এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ, তো এইভাবে এইভাবে ইবাদত করি, এইভাবে ইবাদত করি, এইভাবে এইভাবে যা যা আল্লাহ হুকুম করছে, যেটা বর্জনীয় সেটা বর্জন করলাম, যেটা নিষেধ করছে, যেটা আদেশ করছেন সেটা করলাম, শুধু এতটুকুই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গবেষণা করার কথা বলছেন, গভীর চিন্তা করার কথা বলছেন। পবিত্র কোরআন নিয়ে, আয়াত নিয়ে গভীর চিন্তা করতে বলছেন, বেশ কিছু আয়াতের ভিতরে চিন্তা করতে বলছেন, এবং তার এই বিশ্ব মহাবিশ্বের এই সৃষ্টি, এই সৃষ্টি জাতির সৃষ্টি নিয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আহ চিন্তা করতে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আপনাদেরকে কিছুই দেখাইতে আছি।
লিখে রাখছি, আসলে মুখস্থ রাখা সম্ভব না এতগুলো, এর জন্য। তো যেমন কুরআন নিয়ে গবেষণা করার জন্য সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াত, সূরা নিসার বিরাশি নং আয়াত, সূরা মুমিনুনের আটষট্টি নং আয়াত, সূরা সাদের উনত্রিশ নং আয়াত, সূরা সূরা আহকাফের দশ নং আয়াত। তো তারপরে হচ্ছে যে ইয়া আপনার সৃষ্টি জগতে সবকিছু নিয়ে চিন্তা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে চিন্তা করার কথা বলছে, চিন্তা করার বিষয়গুলো হচ্ছে যে ইয়া আপনার সূরা ওয়াকিয়ার আট নং আয়াত, সূরা ইমরানের একশো একানব্বই নং আয়াত, সূরা বাকারা দুইশো ছেষট্টি নং আয়াত, সূরা আনাম পঞ্চাশ নং আয়াত, সূরা আরাফের একশো ছিয়াত্তর নং আয়াত, সূরা ইউসুফের চব্বিশ নং আয়াত, সূরা রাদ সূরা রাদের তিন নং আয়াত, সূরা নাহলের এগারো নং আয়াত এবং চৌচল্লিশ নং আয়াত, সূরা নাহলের উনসত্তর নং আয়াত, সূরা রোম আট নং আয়াত, সূরা রোম একুশ নং আয়াত, সূরা জুমার বিয়াল্লিশ নং আয়াত, সূরা জাসিয়া তেরো নং আয়াত, সূরা হাসর একুশ নং আয়াত, সূরা আনকাবুত একান্ন নং আয়াত। তো যাই হোক, এখানে আরো অনেক বিষয় রেফারেন্সগুলো আছে। তো এরকম যদি আমরা একটু গভীর চিন্তা ভাবনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি জগৎ নিয়ে, এই আয়াতগুলো নিয়ে যদি একটু চিন্তা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কুরআন নিয়ে, আয়াত নিয়ে যদি গভীর চিন্তা ভাবনা করি, তাহলেই আমাদের সামনে ইনশাআল্লাহ অনেক কিছু প্রকাশ হইয়া যাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে অনেক সৃষ্টির গুপ্ত রহস্য আমাদের সামনে তুলে ধরবেন। আসলে আপনাদেরকে একটা আমল আমি বলে দিতে আছি, যারা আজকে এই লাইভটা দেখতেছেন বা আজকে এর মধ্যে যারা দেখবেন তাদের জন্য অনেক উপকার হবে। আর না হয় এটা পরবর্তীতে করতে পারবে, কিন্তু আজকে প্রথম জুমার রাত এই মাসের, এর জন্য আজকে করাটা অনেক উত্তম। প্রতিদিন হচ্ছে যে ইয়া আগে পর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম পড়া উত্তম। তারপরে ইয়া বাতিনু, ইয়া বাতিনু তিন হাজার বার পড়বেন, ইয়া বাতিনু তিন হাজার বার পড়বেন।
এভাবে চল্লিশটা দিন আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার সৃষ্টি জগতের গুপ্ত রহস্য আপনার সামনে উন্মোচন করে দিবেন। মাওলা পাক আপনার সামনে উন্মোচন করে দিবেন। যে বিষয়ে মানুষের কোনো জ্ঞান নাই, সে জানে না, এইরকম অসংখ্য বিষয় শুধুমাত্র পৃথিবীর মধ্যে নয়, পৃথিবীর বাহিরেরও অনেক বিষয় জ্ঞান আল্লাহ আপনাকে দান করবেন জানার মতন। তো আমি বলতেছি আমলটা আপনারা করে দেখেন, এই আমলটা করে দেখেন, ইয়া বাতিনু নামের আমলটা করে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলছেন আমার অনেক নাম রয়েছে, সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, তোমরা যে কোনো নামে ডাকো। আপনি ডাকেন মাওলা পাকের একটা নাম ধরিয়া, গুনাহ তো আর হবে না। তো আপনি এই আমলটা করেন প্রতিদিন তিন হাজার বা চল্লিশটা দিন অন্তত আমলটা করেন। চল্লিশ দিন পর আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটুকু ফায়দা হলো, কতটুকু কত দূর আপনার মানে ফায়দা হয়েছে বা কত দূর আপনি কত কি পাইছেন। তো আপনি স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন কিছু পাইবেন, ইলহামের মাধ্যমে পাইবেন, এবং আপনার চিন্তা শক্তি, আপনার আইকিউ অনেক বেড়ে যাবে। সোজা কথা, আপনার আইকিউ অনেকটাই বেড়ে যাবে। আপনার আইকিউ যদি মনে করেন থাকে এখন পঞ্চান্ন অথবা চুয়ান্ন বা ষাট, তখন হয়ে যাবে দেখা যায় হয়তো বা নব্বই বা আশি এরকম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তো এর জন্য আজকে রাত্র থেকে এই আমলটা আপনারা শুরু করতে পারেন। আমার ছাত্রদেরকেও আমি যদিও পার্সোনালভাবে বইলা দিছি, তাদের যারা আমার সাথে যোগাযোগ করছে, যে আজকে নতুন এই মাসের নতুন এই জুমার প্রথম রাত্র কি আমল করতে পারি, তো আমি এই আমলটা বলে দিছি, এই আমলটা করেন। তো আমল করেন, আমল করে আপনারা ইনশাল্লাহ আশা করি খুব ফায়দা পাবেন। আর আমি দোয়াও করি, আমার জন্য দোয়া করবেন। লাইভটা আর আগাবো না, ছাব্বিশ মিনিট হয়ে গেছে, তো বেশি বড় আর করব না। তো সকলের কাছে দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। যে আমলটা দিলাম ইয়া বাতিনুর আমলটা করে দেখেন। যদি তিন হাজার বার পড়তে কষ্ট হয় সেক্ষেত্রে বলবো আপনারা জুমার দিন সকালবেলা আর কি, আগামীকালকে ফজরের পরে সূর্য যখন উঠতে থাকবে ওঠার সময় এক হাজার তিরিশ বার পড়বেন, এক হাজার তিরিশ বার পড়বেন। এটাও এক একটানা এক চিল্লা দিবেন, এটাও অনেক ফায়দা আছে। দুইটা আমল বললাম, দুই নিয়মে করে দেখেন ইনশাল্লাহ ভালো ফায়দা পাবেন। যদি আমল করেন ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহরুম করবে না। আল্লাহর উপরে যদি আপনার পুরোপুরি আত্মবিশ্বাস নিয়ে তার উপরে ধৈর্য ধারণ করে তারপরে যদি আমল করেন, আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহরুম করবে না, যদি সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে করতে থাকেন। তো সকলে ভালো থাকেন, সকলের সুস্থতা কামনা করছি।
সকলের পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখুক, দোয়া করি। আমি গুনাহগার, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।